ফুটন্ত গরম পানিতে আস্ত মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে নেন, যেটা খাওয়ার জন্য বাসার প্রত্যেকে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে। এতটাই বেশি মজার এবং সুস্বাদু, শুধুমাত্র এই মিষ্টি কুমড়ার ভর্তাটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে উঠে যেতে পারবেন। আর কোনো তরকারির দিকে তাকাতে হবে না, এত মজার এটা। তো চলেন কীভাবে তৈরি করেছি দেখে নেই ঝটপট। প্রথমে এরকম ছোট্ট দেখে একটা কাঁচা মিষ্টি কুমড়া নেবেন। এখন কিন্তু বাজারে এই ধরনের কাঁচা কাঁচা ছোট ছোট মিষ্টি কুমড়াগুলো পাওয়া যাচ্ছে। আমি ছোট্ট একটা মিষ্টি কুমড়া 20 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। তো সেটা মাঝখান থেকে চারদিক থেকে একটু কেটে কেটে ঠিক এইভাবে সিদ্ধ করতে দিয়েছি, যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ভেবেছিলাম যে খুব ছোট পুরোটা দিয়েই ভর্তা করে ফেলবো, সিদ্ধ করার পর অনেকটা বড় হয়ে গেছে আর মনে হলো যে অনেকটা হয়ে যাবে। অর্ধেকটা রেখে দিলাম, অন্য কোনো রেসিপি তৈরি করে খেয়ে ফেলবো। আর অর্ধেকটা কুচি কুচি করে কেটে নিলাম। এরপরে তেলের উপরে রসুন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি একটু সামান্য নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ। সেগুলো একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে সেই কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিয়ে এরপর চলে যাব শিলপাটায়। শিলপাটার মধ্যে সুন্দর করে এটাকে বেটে নিতে হবে। এত বেশি নরম, একটা বাটা দিলে এগুলো বাটা হয়ে যাবে। এরপর যদি কারো মনে হয় বাটাবাটিতে কষ্ট, তাহলে ব্লেন্ডারে দিয়ে একটা ঘোরান দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে ব্যাস। এরপর একটু ধনিয়া পাতা আর একটু সরিষার তেল দিলেই ভর্তার ষোলো কলা একেবারে পূর্ণ। গরম গরম ভাতের সাথে সামান্য একটু নিয়ে মন প্রাণ ভরে খেতে পারবেন। অসম্ভব মজার মিষ্টি কুমড়ার এই ভর্তাটা একবার হলো বাসায় ট্রাই করবেন। জানি না দেখে কতটা বুঝতে পারছেন, তবে খেয়ে আপনার যে ভালো লাগবে সেটা আমি নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি। তো ভালো লাগলে বানিয়ে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে এই চমৎকার রেসিপিটি।